হিন্দু বাঙালি মোথাবাড়ি থেকেও শিক্ষা নেননি তো? এই তাকিয়ে দেখুন, মুর্শিদাবাদ জ্বলছে। মুর্শিদাবাদ আপনার বাড়ি থেকে তো অনেক দূরে। তাহলে বারুইপুর, সেভেন পয়েন্ট, মৌলালি, এগুলো নিশ্চয়ই আপনার বাড়ি থেকে অনেক দূরে, তাই না? তাহলে অপেক্ষা করুন, এরপর আপনার বাড়ির দুয়ারে, এরপর আপনার নম্বর। কি অবস্থা চলছে পশ্চিমবঙ্গে! গলায় কণ্ঠিতে তুলসী মালার হার দেখে আক্রমণ করা হচ্ছে, গাড়ির মধ্যে ঠাকুরের স্টিকার লাগানো হয়েছে, সেই গাড়ি ভেঙে ভাঙচুর করা হচ্ছে, তীর্থযাত্রীরা তীর্থক্ষেত্রে যাচ্ছে, তাদের এই ওয়াকফ বিলের সঙ্গে কোনো লেনাদেনা নেই, তাদের গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে। একবার ভেবে দেখেছেন? বাপ ছেলেকে ঘরের মধ্যে ঢুকে কুপিয়ে মারা হচ্ছে, একটাই তাদের অপরাধ, তারা মূর্তি তৈরি করতেন, ঠাকুরের মূর্তি তৈরি করতেন। ভেবে দেখুন পরিকল্পনাটা, ভেবে দেখুন ওদের প্ল্যানিংটা কি আছে। মূর্তি, আমরা মূর্তি পূজক, যদি মূর্তি কালকে না থাকে তাহলে আমরা কার পুজো করব? তাই বেছে বেছে পরিকল্পনা করে মূর্তি পূজকদের উপরেই হামলা হয়েছে, মূর্তি যারা তৈরি করে তাদের উপর হামলা হয়েছে, তাদেরকে মারা হয়েছে। এবং এই যে যত হামলা হচ্ছে, এরা কিন্তু কেউ বিজেপির সমর্থক নয়। যারা মারা গেছেন, বাপ ছেলে যাদেরকে মেরে ফেলা হয়েছে, এরা কিন্তু সিপিএমের সমর্থক। তাই ওরা যখন মারছে তখন সিপিএম, তৃণমূল, বিজেপি কিচ্ছু দেখছে না, শুধুমাত্র ধর্ম হিন্দু দেখে মারছে। এটা মাথায় রাখবেন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটাই। আর আমি বলি, হে বাঙালি, আপনারা তো প্রচুর বলিয়ান, সমস্ত কিছু জানেন, অনেক জ্ঞান রাখেন, কখনো ভেবে দেখেছেন যে আফ্রিকা থেকে ইউরোপ, এশিয়া থেকে আমেরিকা, ইভেন এই পশ্চিমবঙ্গের, এই বাংলাদেশের ছোট ছোট গ্রামের, একদম প্রত্যন্ত গ্রামের যে সমস্ত মুসলমান লেখাপড়া পর্যন্ত জানে না, কিচ্ছু জানে না, তাদের মুখেও জেহাদ। সারা পৃথিবী জুড়ে সমস্ত মুসলমানের মুখে একটাই কথা হচ্ছে জেহাদ, জেহাদ হতে হবে। কি এই জেহাদ? কখনো ভেবে দেখেছেন এদের যোগসূত্র? কেউ কারোর ভাষা জানে না, অথচ জেহাদটা সবাই জানে। ইসলামে জেহাদ করতে হবে সবাই জানে। এদের যোগসূত্রটা কোথায়? একমাত্র ওদের ধর্মগ্রন্থ। আমি দায়িত্ব নিয়ে বলছি, একমাত্র ধর্মগ্রন্থ হচ্ছে ওদের যোগসূত্র। কারণ ওদের ধর্মগ্রন্থে আছে পৃথিবীতে দু ধরনের দেশ হয়, একটা হচ্ছে দারুল হার্ব আর একটা হচ্ছে দারুল ইসলাম। পৃথিবীতে যে ইসলামের দ্বারা শাসিত যে দেশ, সেই দেশ হচ্ছে দারুল ইসলাম, আর ইসলামের দ্বারা শাসিত নয় যে দেশ, সেটা হচ্ছে দারুল হার্ব। প্রত্যেক মুসলমানের অবশ্য কর্তব্য পৃথিবীতে যত দারুল হার্ব আছে সেগুলোকে দারুল ইসলামে পরিণত করা। আর এই ইসলামে পরিণত করতে গেলে তাদের জেহাদ করতে হবে। কিভাবে জেহাদ করতে হবে সেটাও ধর্মগ্রন্থে আছে। আমি বলি, যারা এখনও বলে বেড়াচ্ছেন না একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তাদের উদ্দেশ্যে বলছি, ভালো করে কোরআন কিনে পড়ুন। জেহাদের যে রাস্তা ওই বইয়ে রয়েছে সেটা পড়লে আপনাদের বুক কেঁপে উঠবে। আমরা যাদের ভাই বলে ভাবি, আপনারা যাদের ভাই বলে ভেবে এসছেন, তারা কিন্তু আদতে আপনার ভাই নয়, কোনোদিন আপনাকে ভাই বলে ভাবেইনি। সেটা ওই গ্রন্থটা পড়লে বুঝতে পারবেন। আজকের এই পরিস্থিতি পশ্চিমবঙ্গে দেখুন, 300 বিএসএফ এখানে মোতায়েন করা হয়েছিল, কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন জায়গায় চলে গেছে যে সেখানে আজকে 5 কোম্পানি বিএসএফকে আরও মোতায়েন করতে হচ্ছে রাজ্য সরকারের অনুরোধে, 5 কোম্পানি বিএসএফ। আর আমি আপনি কি ভাবছি, এই যে রাস্তায় নেমে মারছে, যে ওয়াকফ বিলের নামে যে গুন্ডামি হচ্ছে রাস্তায়, আমার আপনার কি ভবিষ্যৎ? এরা কিন্তু, আমি আপনাকে বলছি, গ্রেট ক্যালকাটা কিলিংয়ের থেকে অনেক বড় পরিকল্পনা নিয়ে এরা কিন্তু রাস্তায় নেমেছে। এটা শুধুমাত্র একটা রিহার্সাল হচ্ছে। এরা দেখছে আমরা কি করতে পারি, আমরা লড়াই করতে পারি না পারি না।
তাই সাবধান হন। দেখুন হিন্দু মা বোনেরা কিভাবে পালিয়ে যাচ্ছে। এটা বাংলাদেশের ঘটনা নয়, মুর্শিদাবাদ থেকে নদী পার করে পালিয়ে মালদায় আশ্রয় নিচ্ছে। আর কত পালাবেন? কোথায় পালাবো? আর পালানোর কোনো জায়গা আছে বাঙালি হিন্দুর? কোথাও জায়গা নেই। একটাই মাত্র রাস্তা আছে, সেটা হচ্ছে প্রতিরোধ। এখন ওই পশ্চিমবঙ্গের মধ্যে আমরা 65%, তার মধ্যে 30%ও আমরা রাস্তায় নেমে প্রতিরোধ করি না, এরা নেড়ি কুত্তার মতন ল্যাজ গুটিয়ে পালাবে। আমি বলছি আপনাকে, নেড়ি কুত্তার মতন ল্যাজ গুটিয়ে পালাবে। কারণ কি জানেন? যারা চাপের মুখে ধর্ম পরিবর্তন করতে পারে না, তারা চাপের মুখে পালিয়েও যেতে পারে। তাই একত্রিত হন, প্রতিরোধ করুন।